আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরামুল হক। হাতে হচ্ছে অল্প কিছুদিন বাকি আছে। এই যে দেখেন আমার পিছনে যে বেশ সুন্দর সুন্দর কিছু দেশাল গরু আছে, কিছু সাইওয়াল গরু আছে। আজকে চলে আসলাম হচ্ছে প্রবাস ফেরত রিপন ভাইয়ের খামারে। রিপন ভাই হচ্ছে দুই হাজার পঁচিশ কোরবানিকে টার্গেট করে বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল এবং কি কিছু হচ্ছে দেশাল লালন পালন করলো, যেগুলো হচ্ছে ভাই দুই হাজার পঁচিশ সালে এসে বিক্রি চিন্তা ভাবনা করলো। আসলে একজন প্রবাসী অনেক বছর প্রবাসে সে তার জীবনটাকে ব্যয় করে, তো পরবর্তীতে এসে চিন্তা করে কি করবে না কি করবে। রিপন ভাই ক্যামেরায় আসবে না, আমাকেই কথা বলতে হবে। আমি আগে একটু লোকেশনটা বলে দিই, এই খামারটার লোকেশনটা। খামারের লোকেশন হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ডের উত্তর দুর্গাপুর গ্রামে আর কি। আমার বাসা যেহেতু জাঙ্গালিয়াতে, আমার বাসার পাশের গ্রামটাই হচ্ছে রিপন ভাইদের। তো রিপন ভাই হচ্ছে প্রবাস থেকে এসেই এই খামারটা করলো বাড়িতে। আর একটা জিনিস খুব ভালো লাগলো, ভাই যখন এই যে পাশে যে গরুগুলা দেখা যাচ্ছে, এই গরুগুলা তোলার আগে উনি আরো একটা সেট মানে এখান থেকে বিক্রি করে ফেলছে। বিক্রি করে ফেলছে বলতে কি, ওইগুলা ছিল হচ্ছে ওনার ফ্রিজিয়ান মাংসের জন্য। তো ফ্রিজিয়ানগুলো বিক্রি করে রিপন ভাই কি করলো, কিছু হচ্ছে সাইওয়াল নিল, কিছু হচ্ছে দেশাল নিল। কারণ একটা বুদ্ধিমানের কাজ করছে। আমি লং টাইম ধরে সার কোরবানির জন্য গরু প্রসেসিং না করে উনি হচ্ছে অল্প সময়ের মাধ্যমে, মানে তিন মাস আড়াই মাস প্রজেক্ট হাতে সময় নিয়ে আর কি এই গরুগুলা লালন পালন করলো। তা আপনারা যারা কুমিল্লার মধ্যে আছেন বা হচ্ছে আমাদের আশেপাশে, বিশেষ করে হচ্ছে আমার বাসার পাশে হচ্ছে এই খামারটার অবস্থান রিপন ভাইয়ের। আর রিপন ভাই প্রবাস থেকে এসে বসে নাই, কিন্তু বসে নাই এই কারণে বললাম, পাশাপাশি হচ্ছে উনি ইট, বালু, সিমেন্ট এবং কি হচ্ছে যে পাথর, আমরা যে ঢালাইয়ের কাজে ব্যবহার করি যে পাথর আছে, সুরকি আছে, মানে পাশাপাশি হচ্ছে উনি আদার্স একটা বিজনেস শুরু করলো আর কি। তো যতটুকু আমরা জানি রিপন ভাই খুবই ভালো মানের একজন মানুষ, দীর্ঘ অনেক বছর প্রবাস, প্রায় দশ থেকে বারো বছরের উপর প্রবাস জীবনে ছিল। এই কারণে আর কি উনি খামার সেক্টরে এসে জড়িত হয়েছে। কারণ আমাদের নবীজি বলে রাখছে যে পশু প্রাণীর প্রতি একটা মায়া সৃষ্টি করার জন্য, কারণ এটা মানে তো অন্যরকম একটা মায়া আছে। যারা হচ্ছে আপনারা খামার সেক্টরে আসবেন আপনারাই ভালো বলতে পারবেন যে খামারটা এই পশুগুলার প্রতি একটা মায়া যে কি, এটা একমাত্র যারা খামার করে আর কি তারা বলতে পারে। তো মাশাআল্লাহ ওনার গরুগুলা দেখার মতন ছিল, বেশ সুন্দর সুন্দর, একেবারে পাঁচটা গরু আছে ওনার হচ্ছে সাইজের, সাইজের বলতে কি একটা সাইজের মধ্যে আর কি। আমি যদি এক এক করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই আমার একটু বাঁশটা দিন তো, ওই যে ছিপাটা দিয়ে, ছোট ছিপাটা দেন।
ছোট চিপাটা যান। আমি যদি এক এক করে আপনাদেরকে একটু দেখাই, বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল এবং কি দেশাল রাখছে। আসলে এই যে সাইজটা আপনারা দেখতেছেন, এই সাইজটা হচ্ছে একেবারে পারফেক্ট একটা সাইজ। তিনজন চারজন আপনারা মিলে হচ্ছে কোরবানি অনায়াসে দিতে পারবেন এই সাইজটা দিয়ে। আর দেখেন গরুর কালারটা মাশাআল্লাহ একেবারে ফুল, মাথা টু পিছন পর্যন্ত একেবারে ফুল ফিট গরুটা। এই পাশে হচ্ছে আরো একটা আছে সাইওয়াল, ভাইয়ের সাইওয়াল আর কি। তো সবগুলাই দুই হাজার পঁচিশ সালের জন্য ভাই রেডি করতেছে, কারণ যেহেতু ভাই প্রবাস থেকে প্রবাস থেকে চলে আসছে, আসার পরে বসে না থেকে রিপন ভাই কি করলো, খামার সেক্টরে এসে জড়িত হয়ে গেল আর কি। তো সবগুলো মাসা গরুগুলাই মাশাল্লাহ দেখার মতন ছিল। এই পাশে হচ্ছে এটা হচ্ছে গির এবং কি সাইওয়ালের মধ্যে। তো আমি আবারও এই খামারটার লোকেশনটা বলে দিচ্ছি। আমার বাসা যেহেতু জাঙ্গালিয়াতে, আমার বাসার সাথেই হচ্ছে এই খামারটার লোকেশন, কুমিল্লার সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ডের আপনার উত্তর দুর্গাপুর গ্রামে আর কি।